নমস্কার সবাইকে, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে Bangladesh এবং ইন্ডিয়ার যে ম্যাচটা হলো প্র্যাকটিস ম্যাচ, সেই ম্যাচে ইন্ডিয়ার কি কি পজিটিভ পেলো খুঁজে এবং কি কি নেগেটিভ হয়েছে, Bangladesh এর টিমের এত অবনতি কেন, সব কিছু বিশ্লেষণ করব, ঠিক আছে, এই ভিডিওতে। যদি তোমাদের মনে হয় যে ভাই কথাগুলো সঠিক তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তাহলে শুরু করা যাক ভিডিওটা। তো প্রথমেই বলে Bangladesh ভাই তোমরা কি করছো, ইন্ডিয়া 60 রানের মার্জিনে জিতে গেছে এই ম্যাচটা। তো Bangladesh কে পুরোপুরি ডমিনেট করেছে ইন্ডিয়া, তার কারণ সেটাও আলোচনা করব কেন Bangladesh কে এতটুকু ডমিনেট করলো। প্রথমত ভাই Bangladesh এর মুরাল ছিল পুরো ডাউন, কারণ ওরা ইউএসএ জিম্বাবুয়ের মতো টিমের সাথে হেরে বসে আছে, তো কিভাবে তাদের কাছ থেকে এক্সপেক্ট করা যায় যে ওরা আরো ভালো খেলবে, তাই না? তারপর বলি ভারতের কি কি লাভ হলো এই ম্যাচ থেকে এবং প্লেইং 11 কি ধরনের হতে পারে সেটা নিয়ে একটু আলোচনা করে নিই। প্রথমত একটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে যেহেতু জেসওয়াল খেলছে না, তার মানে ভাই রোহিত এবং বিরাটই ওপেনিং করতে চলেছে ইন্ডিয়ার প্রথম ম্যাচে, সেটা ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয়ত সঞ্জু স্যামসন এবং ঋষভ পান্ত দুজনই হতে পারে প্লেইং ইলেভেনের হিস্সা, এটাও কিন্তু একটা পজিটিভ দিক। কারণ শিবম দুবের যে ব্যাটিংটা আমরা দেখতে পেলাম খুবই খুবই দুঃখজনক যে ভাই যে ছেলেটা নাকি স্পিনারকে এট উইল ছক্কা মারতে পারে, আজ মনে হচ্ছিল যে ওর জন্য অনেক বড় বাউন্ডারি, এত বড় বাউন্ডারি সে কিভাবে পার করবে, সেটা একটা অনেক বড় ভাবার বিষয়। এবং তাকে নেওয়ার জন্য আমরা সেই ব্যক্তিটাকে ছেড়ে এসেছি যে ব্যক্তিটা ইন্ডিয়া টিমের জন্য থ্রু আউট the season অনেক ভালো করেছে, সেই রিঙ্কু সিংকে আমরা বাদ দিয়ে শিবম দুবেকে চান্স দিয়েছি। কিন্তু আমরা দেখতে পেলাম যে শিবম দুবের আইপিএল এর কিছু ম্যাচ এবং তারপর এই প্র্যাকটিস ম্যাচে কিন্তু ভালো নিদর্শন নয়, এটা কিন্তু একটা গুড সাইন নয় শিবম দুবের জন্য এবং ইন্ডিয়ান টিমের জন্য। তারপর আরেকটা ভালো যদি বলি, হার্দিক পান্ডিয়ার সেই ফর্মে আসা, যা কিছু হয়ে যাক না কেন Hardik Pandya and world cup, সেটা তো ভাই ভালো হবেই হবে। এটা তো হার্দিক পান্ডিয়া বুঝিয়ে দিল কেন সে এত বড় মাপের প্লেয়ার। প্র্যাকটিস ম্যাচেও সে দুর্দান্ত ইনিংস খেললো এবং ওর সামর্থ্যটা কি। এবং তার সাথে সাথে আরেকটা জিনিস ক্লিয়ার হয়ে গেল যে ফার্স্ট প্লেইং ইলেভেনে হয়তো বা চাহেলও জায়গা পাবে না, সেটাও আজকে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তার সাথে সাথে একটা কথা বলি ভাই, অর্শদীপ সিং, যাকে নিয়ে সবার একটু সমস্যা ছিল যে ভাই ও কি সেইভাবে জ্বলে উঠতে পারবে, কিন্তু আজকে যে প্রথম স্পেলটা ডাললো অর্শদীপ সিং, এত সুন্দর বোলিং করেছে কি বলবো ভাই, দেখে মনটা জুড়িয়ে গেল। খুবই সুন্দর বোলিং দেখতে পেলাম আমরা অর্শদীপ সিং এর কাছ থেকে। কিন্তু একটা কনসার্ন, কাপ্তান রোহিত শর্মাকে সেই ছন্দে কিন্তু আমরা দেখতে পাইনি।
ও অনেকটা স্ট্রাগল করেছে। আশা করব কাপ্তান যেন সেই ছন্দে ফিরে আসে, তাই না? তারপর বলি বোলিং অ্যাটাক, এ ধরনের পিচে বোলিং আমার মনে হয় খুবই ভালো হবে, ঠিক আছে? কারণ ইন্ডিয়ার কাছে যে বোলিং রয়েছে এই ধরনের পিচের জন্য বেস্ট। কিন্তু এখনও কেন জানি মনে হচ্ছে যে হয়তো যদি কোথাও ইন্ডিয়া মার খায় সেটা হবে ব্যাটিং। ব্যাটিং নিয়ে এখনও টেনশন রয়েছে, সব প্লেয়ারগুলো সেভাবে জ্বলে উঠতে পারেনি। যেমন জাডেজাকেও আজকে হ্যাঁ এত বল ফেস করেনি, কিন্তু তাকেও আমরা দেখতে পেয়েছি কিছুটা স্ট্রাগল করেছে। সঞ্জু স্যামসন ও 6টি বল খেলে শুধু একটি রান করতে পারলো, তো এটাও একটা কনসার্ন রয়েছে। দেখতে হবে যে কিভাবে সামনের ম্যাচগুলো সঞ্জু স্যামসন হোক, রোহিত শর্মা হোক, রবীন্দ্র জাদেজা হোক, ওরা কিভাবে খেলে। কারণ প্রত্যেকটা প্লেয়ারকে ভালো করতে হবে, তখনই আমাদের ট্রফিটা আশা করা যায়, ঠিক আছে না? কারণ প্রতিপক্ষ Bangladesh থাকবে না সবসময়, বড় টিমগুলো থাকবে। কিন্তু Bangladesh এর কথা বলি, Bangladesh ভাই তোমরা কি করছো? আজকে ইন্ডিয়ার মতো এত বড় প্রতিপক্ষকে পেয়ে তোমরা ভাবলে যে ভাই আজকে একটু প্র্যাকটিস করি। প্র্যাকটিস তো করেছো ভালো কথা, কিন্তু কোথায় তোমাদের মুস্তাফিজুর রহমান, কোথায় তোমাদের তাসকিন আহমেদ, ওরা কোথায়? আর তোমরা শান্তকে দিয়েছো ক্যাপ্টেন্সি, ভাই হয়ে গেছে তোমাদের, তোমাদের প্যাক আপ হয়ে যাবে এখানে, তোমাদের কাছে কি আর কাপ্তান নেই? তাহলে ওভারঅল দেখা যায় যদি Bangladesh সেই অবস্থানে রয়ে গেছে যে টিমটা নাকি একসময় খুব ভালো খেলতো, একসময় মনে হতো Bangladesh টিমটা দেখো কতটুকু এগিয়ে গেছে, কিন্তু সেই Bangladesh এর ক্রিকেট থেকে এখন মনে হচ্ছে নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, নেপাল এই টিমগুলো, আফগানিস্তান এই টিমগুলো অনেকটা এগিয়ে গেছে Bangladesh এর টিম থেকে। কিন্তু Bangladesh এর টিমের এত অবনতি কেন? কেন এত অবনতি? কারণ ওদের রাজনীতির জন্য, কারণ ওরা ঠিকমতো ক্যাপ্টেন বাঁচতে পারে না, ওরা সঠিক প্লেয়ারকে জায়গা দেয় না, সেটাই হচ্ছে সব থেকে বড় কারণ যার জন্য Bangladesh ক্রিকেটের আজ এই দুর্দশা। কেন? এটাই সব থেকে বড় কারণ। তারপর বলি ভাই, এ ধরনের পিচে ইন্ডিয়াকে ভালো করতে হলে বিরাট কোহলির ভূমিকাটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হয়ে যাবে, কারণ বিরাট কোহলিকেও সেইভাবে প্রদর্শন করতে হবে, না হয় কিন্তু ইন্ডিয়ার জন্য টেনশন রয়েছে। এবং বিরাট কোহলি একটা ভালো কথা হচ্ছে কি যে ও খুব ভালো ফর্মে রয়েছে। এবার দেখার বিষয় এই ধরনের পিচে সে কি ধরনের রিয়েক্ট করে, কিভাবে সে খেলে, ঠিক আছে? আমরা দেখতে পেয়েছি ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এ ধরনের পিচেও ভালো খেলবে, কারণ ওরা এ ধরনের পিচে খেলে ওদের অভ্যাস রয়েছে, কিন্তু ইন্ডিয়া কতটুক মানাতে পারবে নিজেকে এই ধরনের পিচে সেটাই দেখার বিষয়, ঠিক আছে? তো ওভারঅল যদি আমি দেখি ইন্ডিয়ার জন্য অনেকটা পজিটিভ পয়েন্ট এসেছে এই ম্যাচ থেকে, এটা তো বলবোই ডেফিনেটলি, কিন্তু তার সাথে সাথে কিছু চিন্তার ভাঁজও কিন্তু ইন্ডিয়ার কপালে রয়ে গেছে, সেটাও দেখার বিষয়। আশা করব প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে ইন্ডিয়া সব কিছুকে কাটিয়ে খুব দুর্দান্ত একটা ম্যাচ খেলবে এবং তাতে কনফিডেন্সের সাথে বড় একটা জয় ছিনিয়ে নেবে, সেই আশা করব। এবং আশা করবো যে Bangladesh ও যেন একটু ভালো করে, একটু কম্পিটিটিভ ক্রিকেট খেলে, তাহলেই তো ভাই খেলা দেখতে ভালো লাগবে। আজকে যেরকম বোরিং ম্যাচ হয়ে গেছিলো, মনে হচ্ছিল যে Bangladesh একদম ছেড়ে দিয়েছে ম্যাচটাকে। তোমাদের কি মনে হয় কমেন্টে বলে দিও, আর যদি কথাগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যদি চ্যানেল নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। তাহলে দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।